প্রায় বারো ঘন্টা ধরে অভিযান চালানোর পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডির আধিকারিকরা ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার নয়াবসান এলাকায় শেখ জাহিরুল আলীর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তদন্তকারীরা মুখ না খুললেও সূত্রের মাধ্যমে জানা গেছে, তল্লাশির সময় বিপুল পরিমাণে নগদ টাকা এবং গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করা হয়েছে। এগুলি বাজেয়াপ্ত করে নিয়ে যাওয়া হয়। সূত্রের দাবি, শেখ জাহিরুল আলীর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি বালি ব্যবসার সঙ্গে যুক্ত এবং নদী থেকে বেআইনিভাবে বালি উত্তোলন ও পাচারের নেতৃত্ব দিতেন। তদন্তে উঠে এসেছে তিনি এই ব্যবসার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। তল্লাশির সময় তার ব্যবহৃত গাড়িতে অভিযান চালানো হয়। অভিযুক্ত শেখ জাহিরুল আলীর অতীত নিয়ে জানা গেছে, তিনি আগে সাইকেল মিস্ত্রি হিসেবে কাজ করতেন, পরে সিভিকের চাকরি নেন, পরে চাকরি ছেড়ে বালি ব্যবসায় জড়িয়ে পড়েন বলে অভিযোগ। তল্লাশির পর ইডির আধিকারিকরা এলাকা থেকে বেরিয়ে যান, তবে তদন্তের পরবর্তী ধাপ সম্পর্কে তারা মুখ খোলেননি।
কিছুতেই রাস্তাতে এখানে থাকতো।
এখানে দরকার নেই।
বলেছেন?
না, দরজা আটকে দিয়েছি।
একেবারে চালিয়ে দিয়েছেন, আপনাকে আর জিজ্ঞেস করবো। কিন্তু আমি আর কি বলবো? কি বলছে? আগে থেকেই তো চালিয়ে দিয়েছেন ট্যাক্স একেবারে। ওটাতে ওই ওটাতেই ফিক্স থাকে আর কি করা যাবে।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।